আরেকজন দর্শক জানতে চেয়েছেন, আল্লাহকে খুশি করার উত্তম কৌশল কি?
আল্লাহকে খুশি করার উত্তম কৌশল, উত্তম কৌশল আল্লাহর হুকুম মানা। আর আল্লাহকে খুশি করার জন্য উত্তম কৌশল আল্লাহ পাকের কাছে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে তৌফিক কামনা করা। আল্লাহ আমাকে যেই কাজের মাধ্যমে আপনি সন্তুষ্ট হবেন সেই কাজগুলি করার তৌফিক আমাকে দেবেন।
রাজি খুশি থাকেন।
এবং বিশেষ করে যে সময় আল্লাহ এই কথা বেশি শুনেন, যেমন রাত্রির শেষ তৃতীয়াংশে আল্লাহ প্রথম আকাশে অবতরণ করে বান্দাকে ডাকেন, হালবি মুস্তাগফিন ফাগফির আল্লাহ, ক্ষমা প্রার্থনাকারী আসিকে আমি ক্ষমা করে দিই, এভাবে আল্লাহ ডাকতে থাকেন। তাহলে এই এই সময়গুলো আল্লাহকে খুশি করার উপযুক্ত সময়, বিশেষ সময়। সেজদা অবস্থায় গিয়ে আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করা, দোয়া করা, এটা আল্লাহ পাওয়ার জন্য উপযুক্ত সময়গুলি। বিশেষ করে বিশেষ বিশেষ সময়গুলিকে বেছে নিয়ে, সবসময় তো করবেই, স্পেশালি বিশেষ সময়গুলো বেছে নিয়ে।
শেখ, ফরজ ফরজ নামাজ চলাকালে কি সিজদাতে দোয়া করা যাবে কিনা?
জি, ফরজ নামাজও সেজদায় দোয়া করতে, যেহেতু হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আকরাবা মা ইয়াকুনু আবদু মির রাব্বি ওয়া হুয়া সাজিদুন ফালিয়ুকসিরিদ দুআ, যে বান্দা সেজদা অবস্থায় আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়, অতএব ওই সময় তুমি বেশি বেশি দোয়া করো।
সাল্লাল্লাহু
এখানে আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত ফরজের পার্থক্য করেননি করেননি, অতএব সেখানেও বলা যাবে।
বাধ্যবাধকতা করেননি।